মা ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশের অংশ হিসেবে Sirajganj এর কাজীপুরে যমুনা নদীতে নৌপুলিশ ও মৎস্য বিভাগের যৌথ অভিযানে বিপুল পরিমাণ অবৈধ চায়না ও কারেন্ট জাল জব্দ করা হয়েছে। সোমবার ভোর রাত থেকে সকাল পর্যন্ত উপজেলার যমুনা নদীর বিভিন্ন পয়েন্টে এই অভিযান পরিচালিত হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা হাসান মাহমুদুল ও নৌপুলিশের এসআই সজীব হোসেন রাজুর নেতৃত্বে চালানো অভিযানে দুশো পঞ্চাশ পিস চায়না জাল ও একশো পঞ্চাশ ফিট কারেন্ট জাল জব্দ করা হয়। পরে সকাল এগারোটা বিশ মিনিটে খুদবান্দি নৌকা ঘাটে স্থানীয় জনগণের উপস্থিতিতে এসব জাল আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। সরকার ঘোষিত মা ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশ চলবে আগামী চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত, মোট বাইশ দিন। এ সময় মা ইলিশ ধরা, পরিবহন, মজুত ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা ও জেল দেওয়া হবে বলে জানানো হয়েছে। উপজেলা মৎস্য কর্মকর্তা হাসান মাহমুদুল হক বলেন, অবৈধ চায়না ও কারেন্ট জাল দিয়ে মাছ ধরা আইনত দণ্ডনীয় অপরাধ। এগুলো নদীর জীববৈচিত্র্যের জন্য ভয়াবহ ক্ষতিকর। মা ইলিশ রক্ষা ও দেশীয় মাছের প্রজনন নিশ্চিত করতে অভিযান অব্যাহত থাকবে। মৎস্য অধিদপ্তরের নির্দেশনায় চলমান এই অভিযানের অংশ হিসেবে সারা দেশে নদ নদীতে একযোগে অভিযান চলছে। যমুনা, পদ্মা ও মেঘনা নদীকে বিশেষ নজরদারির আওতায় আনা হয়েছে। সরকার জানিয়েছে, মা ইলিশ রক্ষা করা গেলে দেশের মাছ উৎপাদন আরও কয়েকগুণ বৃদ্ধি পাবে।